কানটা পরিষ্কার করে গান গাইবেন, কারণ আমি কিন্তু আপনার ঘরের মানুষ বাবা। যে কামটা আপনি জীবন ভরা মানুষের করছেন সেইটা না আমি করাম আপনারে। কি দয়াল নবী নূরের, অনেকেই বলে দয়াল নবী মাটি। কি মাটি? ও আনা বাশারুম মিসলুকুম, অর্থ কি? আল্লাহ কইছে, হে রাসূল আপনি বলুন যে আমি তোমাদের মতো একজন সাধারণ মানুষ। হে রাসূল আপনি বলুন আমি তোমাদের মতো একজন সাধারণ মানুষ। আমি আপনাদের কাছে একটা কথা জান এই আস্তে এই। আমি আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই, আমরা যে আমের জুস খাই, এটা কি আম না আমের জুস? তাহলে জুস খাইলে যে স্বাদটা পাওয়া যায় সেটাও আমের, আবার আম খাইলে এই স্বাদটা কি লাগে? এটা একটু ব্যতিক্রম না?
ব্যতিক্রম।
কারণ জুসের মধ্যে কেমিক্যাল আছে, আমে কোনো কেমিক্যাল নাই।
নাই।
তাইলে কি কইছে? আমি তোমাদের মতো একজন সাধারণ মানুষ, আমি তোমার মতো মানুষ না, আমি তোমাদের মতো। মতোটার মধ্যে এরা বানায় নিছে ডাইরেক্ট।